লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা। এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের। লোকসভায় রাজ্যের পশ্চিম আসনে বিজেপির বড় চমক। এই আসনে প্রার্থী হচ্ছেন নতুন মুখ, তিনি একজন মহিলা।
এই মহিলাই নাকি এখন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ব্রহ্মাস্ত্র। এই অস্ত্র দিয়েই এক ঢিলে দুই পাখি শিকার করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্ভাব্য এই প্রার্থীর নাম নীতি দেব। গুঞ্জন কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরমহলের।